যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আন্দোলন একুশ দিনে পড়েছে। দাবি আদায়ের জন্য অনড় সকলেই। সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন লাগোয়া উড়ালপুলের নিচে চলছে তাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ। গতকাল শিক্ষা সচিবের সঙ্গে বৈঠকে জট খোলেনি। অবিলম্বে শিক্ষামন্ত্রীর সঙ্গে পরিস্থিতি নিয়ে মুখোমুখি আলোচনার টেবিলে বসার দাবি জানাচ্ছেন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা।
আজ আমাদের অবস্থানে একুশতম দিন, তো কর্মসূচি তো চলছে। যেটা হাইকোর্টের রায়ে বলা হয়েছিল যে টেন্টের ব্যবস্থা বা যে বায়ো টয়লেট সেগুলো করা হয়েছে, কিন্তু সেগুলো যথোপযুক্ত হাইজেনিক ঠিক না এবং এখনও ওখানে লাইটের কোনো ব্যবস্থা নেই। এবং আমরা ম্যাডামরাও এখানে অবস্থান করি এবং আমাদের বাচ্চারাও আমাদের সঙ্গে অনেক সময় থাকে এখানে, তো সেই রকম যথোপযুক্ত পরিকাঠামো তো নেই। এবং গতকাল যে শিক্ষা সচিবের সঙ্গে যে মিটিংটা হয়েছে সেখানে আমাদের যে দাবিগুলো রাখা হয়েছিল সেগুলোর আমরা যথাযথ সদুত্তর পাইনি। কারণ কোনোটা বলা হয়েছে যে এটার উত্তর নেই, বা কোনোটা বলা হচ্ছে যে জাস্ট শোনা হয়েছে, সেরকম সদর মানে হ্যাঁ বাচক আমরা কিছু পাইনি। আমাদের দাবি ছিল শিক্ষামন্ত্রীর সঙ্গে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, এবং শিক্ষামন্ত্রী অবশ্যই দেখা করুক, আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করুক, আমাদের কাজটা বহাল রাখুক, পুনর্বহাল করুক, ব্যাস ব্যাস এইটুকুই। আমরা কর্মক্ষেত্রে ফিরতে চাই, আমরা তো এইভাবে বসে থাকতে চাই।